আসসালামু আলাইকুম, হাই গাইস, আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম তিন পাটের আলমারি, ইউনিক ডিজাইনের আলমারি। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আর এখানে হলো আপনার এক পাটের সেপারেট করা, এখানে হলো আপনি একটা লং হ্যাঙ্গার ব্যবহার করতে পারতেছেন। আর এখানে পাইতেছেন একটা খোপ, আর এখানে পাইতেছেন ব্যাংকের যে সিন্দুক, লকারের মতন যে সিন্দুক, এটা পাইতেছেন। আর এটা দেখেন আপনি ফ্ল্যাট বার গুলো কত মোটা, একটা দুইটা ফ্ল্যাট বার পাইতেছেন। আর ভিতরে স্পেসটা দেখেন কত পাইতেছেন। এখানে পাইতেছেন আপনি ডয়ার, ডয়ারের ভিতরে আপনি চোরা পকেট পাইতেছেন, তিনটা চোরা পকেট পাইতেছেন। আমাদের কলাম আপনি প্রত্যেকটার ভিতরে আপনি তালা ব্যবহার করতে পারবেন। আবার সিন্দুকটার কোয়ালিটিটা দেখেন, এখানেও আপনি তালা ব্যবহার করতে পারবেন, চাবি আছে। বাসায় যে তালা মারেন এই তালাটাও এখানে মারতে পারবেন। আর ফ্ল্যাট বার গুলো দেখেন কত মোটা, এগুলো আপনার সিন্দুক তৈরি করা। আর চাবিগুলো দেখেন আপনি কত মজবুত পিতলের চাবি, এটা সম্পূর্ণ পিতলের। আর এটা চলে গেল আপনি এক পাটের, মানে সিন্দুকের ভিতরে হ্যাঙ্গার। আর এখানে পাইতেছেন আপনি একটা কসমেটিক, মানে ড্রেসিং টেবিল পাইতেছেন একটা। এখানে চারটা চুরির পকেট পাইতেছেন, এখানে তিনটা বক্স পাইতেছেন। আর এখানে পাইতেছেন লম্বা একটা হ্যাঙ্গার ব্যবহার, এই ড্রেসিং টেবিল ব্যবহার করতে পারবেন। আর ভিতরের ডিজাইনটা আমি দেখাই। ভিতরে দেখেন আপনি পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এটা একটা দুইটা তিনটা খুব ব্যবহার করতে পারবেন। একটা একটা চোরা পকেট ব্যবহার করতে পারবেন। আর ড্রয়ার গুলো দেখেন আপনি, ভিতরে চোরা পকেট ব্যবহার করতে পারবেন, দুই সাইডে দুইটা চোরা পকেট ব্যবহার করতে পারবেন। আর চাইলে এটা আপনি নামাইতে পারবেন, আবার চাইলে উঠাইতে পারবেন, মানে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন। আর আমাদের কলম আপনার প্রত্যেকটা তালা চাবি আপনার উন্নত মানের। এখানে কলম আপনার দুইটা তালা চাবি দেওয়া হয়েছে, একটা দুইটা। এখানে আপনার হাতল দেওয়া হয়েছে। আর এটা সাইজটা আমি বলি, যেটা সাইজটা আছে পাশে 5 ফিট 60 ইঞ্চি, উচ্চতা আছে আপনার 76 ইঞ্চি, গভীরতা আছে আপনার 22 ইঞ্চি। আর এটা তৈরি করা হয়েছে আপনার 18 গ্যাস, 20 গ্যাস এবং 22 গ্যাস দিয়ে। আর এটার ওজন আছে আপনার 150 কেজি। আর এটার দাম পড়বে মাত্র 36,000 টাকা। আর এই ডিজাইনের সেম আরেকটা মাল নিয়ে আসছি, এটা কালারটা আপনার ডিফারেন্স। এটা দেখতেছেন আপনার সিলভার কালার, আকাশি কালার, আর এটা হলো আপনার সিলভার আর মেরুন কালার। ডিজাইন গুলো আমি দেখাই আপনাদের, একই ডিজাইন শুধু একটু কোয়ালিটি ভিন্ন। এখানে হ্যাঙ্গার ব্যবহার করতেছেন, এখানে একটা খোপ ব্যবহার করতেছেন। আর এটা সিন্দুকটা দেখেন আপনি, ব্যাংকের যে লকারে যে সিন্দুক, এই সিন্দুকটা ব্যবহার করতে পারতেছেন। আর ফ্ল্যাট গুলো দেখেন আপনার কত মোটা। আর ভিতরে স্পেসটা তো আপনি অনেক স্পেস পাইবেন। আবার ভিতরে আপনি চোরা পকেট পাইতেছেন তিনটা। আর দেখেন আপনি এখানেও তালা মারতে পারবেন, এখানেও তালা মারতে পারবেন। আর ফ্ল্যাট বার গুলো কত মোটা একটু দেখেন, এখানে দুইটা ফ্ল্যাট বার আছে অনেক মোটা। মানে ডিজাইনটা দুটাই সেম ডিজাইন, শুধু আপনি একটু ডিফারেন্সের ভিতরে আছে। এখানে আপনি খোপ পাইতেছেন, এখানে চোরা পকেট পাইতেছেন, একটা ডয়ার পাইতেছেন। এখানে এটা আপনি চাইলে আলগাও করতে পারবেন, উপরে উঠাইতে পারবেন।
আর এখানে পাইতেছেন আপনি ড্রেসিং টেবিলের কাজ, চারটা চুরির পাল্লা, তিনটা পকেট। আর গিলাস তো আপনি পাও থেকে একবার মাথা তুলে দেখা যাবো, মানে শাড়ি পরলে পুরাটাই দেখা যাইব। আর এটা সাইজটা হলো আপনার 5 ফিট, উচ্চতা 76 ইঞ্চি, গভীরতা আছে 22। আর এটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ 22 গেজ এবং 20 গেজ দিয়ে। আর এটার ওজন আছে আপনার 140 কেজি। আর এটার দাম পড়বে মাত্র 34,000 টাকা। আমাদের দোকানের লোকেশনটা হলো আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে কাজীবাজার আওলাদ স্টিল ফার্নিচার। আর আমাদের কলাম আপনি অনলাইনের মাধ্যমে বাংলাদেশের ৬৪টা জেলায় আমরা ডেলিভারি দিই। আর অনলাইনের নিয়মটা আমরা বলে দিই। অনলাইনের নিয়মটা হলো আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 কি 2000 টাকা অ্যাডভান্স করবেন। আর অনেক জায়গায় শুনি অনেক কাস্টমারে বলে ভাই আমি 5000 10,000 টাকা পাঠাইছি, অনেক কাস্টমার আছে প্রতারণা হয়েছেন, কিন্তু এখানে প্রতারণার কিছু নাই। আপনি 1000 কি 2000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা যখন আপনি মাল বাসায় পৌঁছাবো তখন আপনি বুঝা শুই না তারপরে বাকি টাকা দিবেন। এটুকুই ভিডিওটা দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।